নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে U G, B D P, P G, bliss, M L I S, M S W প্রভৃতি সাবজেক্টে যারা কমপ্লিট করার জন্য পড়াশোনা করছেন, তো আপনাদের দেখেছেন প্রত্যেকটা দীর্ঘদিন ধরে আপনাদের একটা অভিজ্ঞতা অর্জন করছেন যে টাইম মতো কিছুই হয় না, যে কোনো বিষয় টাইমের মধ্যে কিছুই হয় না। এর কারণটা কি? অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি কেন এত সমস্যা, এই সমস্যা নিয়ে আজকে আলোচনা করার জন্য আপনাদের সামনে আমি চলে এসেছি। তো যে সকল ছাত্রছাত্রীরা এই মুহূর্তে ছাত্র নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে আপনারা পড়েন, আপনারা দেখেছেন যে আমি আপনাদের প্রায় ug, পিজি, এ ব্লিস সমস্ত সাবজেক্টের আমি লাস্ট মিনিট সাজেশান ছেড়ে দিয়েছি, নিশ্চয়ই আপনারা পেয়েছেন। এবং এবং এখনই যে সমস্যার মধ্যে আপনারা পড়েছেন এবং সেই সমস্যা কীভাবে সমাধান করা যায় বা কীভাবে হবে সেই পথ নিয়ে আমি আলোচনা করার জন্য আজকে চলে এসেছি। আজকের যে বিষয়গুলো আলোচনা করব সেটা পরীক্ষা শুরু হতে এত দেরি হয় কেন, রেজাল্ট আউট হতে এত দেরি হয় কেন, আচ্ছা পরীক্ষা শুরু হতে এত দেরি হয়, শেষ হতে এত দেরি হয়, কিংবা বই পেতে দেরি হয়, ক্লাস ঠিক মতো হয় না, এবং যে সমস্ত স্টাডি সেন্টারে আপনার অ্যাডমিশান হয়েছেন সেখানে ঠিকঠাক হেল্প পাওয়া যায় না। তাহলে ছাত্রছাত্রীদের এই যে সমস্যা, এই সমস্যাগুলো কীভাবে সমাধান হবে সেটাই নিয়ে আমি আজকের আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি শুরুতেই আসি যে পিজি, ug সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আমি আলোচনা করব। প্রথমে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পেতে পারেন এবং ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে সাজেশান থেকে শুরু করে নোট থেকে শুরু থেকে ক্লাস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। আপনারা শুধু আমার চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকুন এবং সে যে কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানান। আমি চলুন আমি শুরু করি। প্রথমে আমি শুরু করি যে পরীক্ষা শুরু হতে এত দেরি হয় কেন, কিংবা পরীক্ষা ফর্ম ফিল আপ হতে দেরি হয় কেন। দেখো, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি বলে নয়, এই ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যেহেতু ইউজিসির আন্ডারে এবং এটা টোটালি ডিস্ট্যান্স এবং এই ইউনিভার্সিটির নিজস্ব কোনো কলেজ নেই এবং যে সমস্ত ক্যালকাটা ইউনিভার্সিটির বিল্ডিংয়ে আমাদের এই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে সমস্ত কাজকর্ম হয়, তো সেই সঙ্গে দেখা যায় যে আমাদের শনিবার এবং রবিবার এই দুটো দিন কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির জন্য বরাদ্দ, বাকি দিনগুলো ক্যালকাটা ইউনিভার্সিটির কাজ চলে। তো সেই জন্য ছাত্রছাত্রীদের এই দুটো দিনে একটা ইউনিভার্সিটির কাজ কি দুদিনে করা সম্ভব নয়। এবং এ মূলত দেখা যায় যে শনিবারের হাফ ডে এবং রবিবার ফুল ডে, এবং এইভাবে সমস্ত কাজ কমপ্লিট করা সম্ভব নয়। এবং তার থেকে বড় কথা হলো এই যে সামনে যে ইলেকশান অর্থাৎ ভোটের ব্যাপার আছে, এই ভোটের যেহেতু দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, এতদিন এই যে ভোটের দিনক্ষণ ঘোষণা জন্যই কিন্তু এই যে পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হতে দেরি হচ্ছিল। এবং এখনও পর্যন্ত যেহেতু ভোট জানেন যে এটা সেই নেক্সট মাসের চার তারিখ পর্যন্ত এর সময় রয়েছে, তো এই ভোট না রেজাল্ট হয়ে যাওয়া পর্যন্ত আপনাদের কোনো রকমভাবে কোনো পরীক্ষার সার্কুলার বার হবে না বা ঘোষণা করা সম্ভব নয় বা শুরু করা সম্ভব নয়। ফলে আপনাদের অবশ্যই এর মধ্যে আপনাদের অ্যাসাইনমেন্টের অনলাইনে যেহেতু পরীক্ষা হবে, পিজিদের ক্ষেত্রে বলছি, পিজির যে সকল ছাত্রছাত্রী আছে তো আপনাদের পরীক্ষাটা এর ভেতরে হয়ে যেতে পারে, অ্যাসাইনমেন্টের পরীক্ষাটা হতে পারে, পরীক্ষা ফর্ম ফিল আপ টিল আপের যে কাজগুলো আছে সেগুলো সেরে নিতে পারেন। এবং সেই সঙ্গে ug ছাত্রছাত্রীরা যারা রিনিউয়ালটা করেননি, আপনাদের জন্য একটা ভালো খবর হচ্ছে আগামী সপ্তাহ অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যে আপনাদের পরীক্ষার যে প্রস্তুতি জন্য আপনারা বইপত্র পেতে থাকবেন এবং রেজাল্ট আউট হবে, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট আউট ঘোষণা হবে। এবং তারপরে যারা যারা রিনিউয়াল করতে পারেননি, ঠিক আছে, যারা যারা রিনিউয়াল করতে পারেননি আপনাদের রিনিউয়ালের জন্য আবার একটা ডেট দিতে চলেছে এবং অবশ্যই অবশ্যই করে আপনারা রিনিউয়ালটা করে নেবেন, না হলে কিন্তু আপনারা যে ফাইনাল পরীক্ষায় বসতে পারবেন না। যদি কারো রিনিউয়াল না হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে মেসেজ করবেন, আমি চেষ্টা করব আপনাদের ফোন করে দিনক্ষণ জানিয়ে দেওয়ার জন্য, কারণ কোন সময় কখন হয়। এবং এবারের ডেটটা কিন্তু খুব একটা বেশি দিন দেবে না, মাত্র দু তিন দিনের জন্য দেবে এবং এই সময়ের মধ্যে আপনাদেরকে রিনিউয়াল ফর্ম ফিল আপটা করে নিতে হবে। ফলে আপনারা অনেকে কাজ কাজের মধ্যে ব্যস্ত থাকেন, ফলে আপনারা কখন ডেট দিচ্ছে হয়তো বুঝতে পারবেন না, সেই জন্য বলা। পরের জন্য আমি রেজাল্ট দেরি হচ্ছে কেন, দেখো রেজাল্টটা দেরি হয় এর কারণ হলো এর আগে ছিল বিডিপি, ফলে বিডিপি সাবজেক্ট ছিল কম এবং একশো নাম্বারের পরীক্ষা হতো। এখন হয়েছে ug, প্রায় পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হবে এবং সাবজেক্ট অনেক। এবং এই মুহূর্তে যেমন ক্যালকাটা ইউনিভার্সিটির পরীক্ষার খাতা ছ সেমিস্টার সিস্টেমে দেখার কাজ চলছে এবং সেই সঙ্গে আমাদের নেতাজিরও পরীক্ষার দেখার কাজ চলছে। ফলে এবং সময়ের মধ্যে এত খাতা দেখে কমপ্লিট করা সম্ভব নয়। সেই সঙ্গে খাতা যেহেতু নতুন সাবজেক্ট, নতুন সিলেবাস, নতুন সফটওয়্যার, ফলে এই এত স্টুডেন্ট, ফলে সময়ের মধ্যে কাজ কমপ্লিট করে ওঠা খুব কষ্টকর ব্যাপার, যার জন্য দেরি হচ্ছে। এবং হয়তো এই সফটওয়্যারটা রেডি হয়ে যাওয়ার পরে আগামী দিনে হয়তো সেটা অনেকটা স্মুথলি কাজ হয়ে যাবে, যার জন্য দেরি হচ্ছে। এবং সেই সঙ্গে অনেক নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যে কাজটা করে, যত চেষ্টা করে নিখুঁত কাজ করার জন্য, এর জন্যই একটু সমস্যা হয়, যেগুলো অন্যান্য ইউনিভার্সিটিতে এত পুঙ্খানুপুঙ্খ বা রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে কাজ করে না, যার জন্য ছাত্রছাত্রীরা এতটা সমস্যার মধ্যে পড়ে না। কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যথেষ্ট নাম আছে এবং এদের খুব নিয়মকানুনের মধ্যে আবদ্ধ। তো চলুন আমি পরে আসি যে পরীক্ষাটা শুরু হতে দেরি হচ্ছে কেন। দেখো, আমি আগেও বলেছি যে ভোটের জন্য দেরি হচ্ছে এবং এর মধ্যেই আপনাদের খুব তাড়াতাড়ি পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে, কিন্তু রেজাল্টের ভোটের রেজাল্টের পরে আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। প্রত্যেকটা শনি রবিবার এবং ছুটির দিনগুলো আপনাদের পিজি বিশেষ করে ছাত্রছাত্রীদের পরীক্ষা হবে। এবার বলছি যে ug কিংবা পিজি যারা নতুন অ্যাডমিশান হয়েছে বই কবে পাবে। দেখো, যারা ug থার্ড ইয়ার আপনাদের বই এতদিনে এসে যাওয়ার কথা, যেহেতু নতুন সিলেবাস নতুন সব কিছু, সেই জন্য বই রেডি হতে সময় লাগছে, না হলেও এখনও এক মাস আপনাদের সময় লাগবে। যারা ug ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার আছেন, তো আপনাদের বই অনেকটাই অনেক কলেজে চলে এসেছে। কিছু কিছু কলেজে এখনও পর্যন্ত সমস্ত বই আসেনি, কিছু কিছু বই এসেছে, যতদূর ওদের ছাপা হয়েছে বা পাবলিশড হয়ে গেছে সেইগুলো। আর পিজিদের এখনও এই সবে অ্যাডমিশান শেষ হয়েছে, বই পেতে কলেজে আসতে না হলেও এখনও এক মাস সময় লাগবে এবং এক মাসের পরেই আপনাদের যে সমস্ত ডকুমেন্টস আছে সেগুলো নিয়ে কলেজে যাবেন, গেলে আপনারা বইপত্র পেয়ে যাবেন, ঠিক আছে। এবার ক্লাসের ক্ষেত্রে বলি, দেখো পিজিদের পিজি যারা অ্যাডমিশান হয়েছেন পিজি ছাত্রছাত্রীদের এখনও পর্যন্ত এক মাস বাকি আছে ক্লাস শুরু হতে, এখন টুকিটাকি অনলাইনে ক্লাস দেবে। আর যারা ug স্টুডেন্ট আছে, ইউজির কিন্তু সায়েন্সদের অনলাইনে ক্লাস দেওয়া হচ্ছে, কিন্তু যারা আর্টসের স্টুডেন্ট কিংবা কমার্সের স্টুডেন্ট, আপনাদের যে কলেজে স্টাডি অ্যাডমিশান হয়েছেন কিছু কিছু কলেজে ক্লাস দিচ্ছে, আবার ম্যাক্সিমাম কলেজে ক্লাস দেওয়া হচ্ছে না। কারণ কী কারণ আমরা জানি না, কিন্তু ইউনিভার্সিটির তরফ থেকে কিন্তু টাকা বরাদ্দ থাকে এবং ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য। তো অনেক স্টুডেন্ট এরকমই অনেকে ক্লাস করতে চায়, কিন্তু তাদের দিনক্ষণ বা ক্লাস হয় না বলে তারা প্রেজেন্ট হতে পারে না। তবে আমার উচিত মনে হয় যে প্রত্যেকটা স্টাডি সেন্টার ছাত্রছাত্রীদের টুকিটাকি ক্লাস দিয়ে তাদেরকে পাশে দাঁড়ানো। তবে আমি বলবো যদি কোনো স্টুডেন্ট ক্লাস করতে চান আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে আর্টস, কমার্স, সায়েন্স প্রত্যেকটা শাখায় আর্টস এবং ক্লাস দেওয়া হচ্ছে, অফলাইনে ক্লাস দেওয়া হচ্ছে এবং অনলাইনেও ক্লাসের ব্যবস্থা চলছে। যদি কোনো রকম হেল্প লাগে তো যোগাযোগ করুন। আর ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো রকমভাবে আরও সহযোগিতা লাগে তো আপনারা আমাদেরকে মেসেজ করবেন, চেষ্টা করব আপনাদের পাশে থেকে, সাথে থেকে, সঙ্গে থেকে হেল্প করার জন্য। আর পারলে আমাদের এই ইনবক্সে করবেন, আমরা গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবো, আমাদের গ্রুপে থাকুন এবং সমস্ত রকম দুশ্চিন্তা আশা করি আমরা দূর করতে পারবো এবং আপনাদের হেল্প করতে পারবো। নমস্কার, ভালো থাকুন।